আমাদের অস্ট্রেলিয়ান রাইট না মোটামুটি কালাই করি।
এই, তিনটা এক লাগে। এই
আরে গুতা মুতা দিলে তো ওই ওই
হাটের পাগলা গরু আমাদের ইয়ার, আমাদের জিঞ্জির হাটের পাগলা গরু।
হাসিলটা কই? হাসিলটা শো করেন।
এই কই ভাইয়া, ভাইয়া একটু ভাইয়া।
কি সাইডে যাও বন্ধু, তোমার দিব না বই।
একটি বল গরু, বল গরু আসতেছে।
এই যে এই যে
আমার কত নিছে? কোন জায়গার, কোন জায়গার? কেরানীগঞ্জের মনে হয় ফার্মের।
এই এই তোমার খাওয়া তো ভাই আছে
পাঁচটা ভাই, মোটা কিন্তু ভালো শক্তি আছে, মোটা ভালো,
ভালো শক্তি আছে, সামনে যা আরো আছে তো
মোটা গরু।
খালা তো ভাই ভালো না। আরেকটা আইতাছে বন্ধু, this is Australian.
This is Australian. এই ভাই তুই ইংলিশের ইজ্জত দেওয়া বন্ধ কর।
আচ্ছা আচ্ছা
এই গরু দিয়ে আমার দিকে আয়। আরে কত নিছে?
সব বিক্রি বেড়া নামাই লইতা।
বিক্রি তো জয় না।
এই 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 দুইটাই মারামারি করতেছে ভিডিও কর বন্ধু, আর ভিডিও কেউ দেখে? ও এটা না বেটা, ওই যে এটা।
লিটল কাউ
আরে ওইটা বন্ধু আর পাইছি যে
বাবা, গরুটা ওজন আছে একবারে। কয় মন হইব?
এটার মনে হচ্ছে সাড়ে তিন।
এ ভাই কত নিছে? এক লাখ পঁচিশ। ঝাল বেশি বিরাট, ছোট মহিষের ঝাল বেশি,
এই বিটা কি বেশি
ঝাল ঝাল ছোট মহিষের ঝাল বেশি বলে না, তা আমরা এখন এটাই দেখতেছি।
বড় মহিষে কি জাল কম?
ঝাল কম না
আর এদিক ওদিক দিয়ে যাবে বন্ধু। I high I high, নিচে দেখ কাটেন বন্ধু।
লিটারালি। আমি এখন
ওই জায়গা
ক্যামেরা ফ্ল্যাশ অন করছি, অন্ধকার ভাব।
এই এই আমাদের বড় ভাই একটা প্রশ্ন জিগাইবো।
বাবা রে অস্টাল, ও অস্টাল আছে এখানে, দেশি শাহিওয়াল টাইওয়াল আছে।
এই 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 চাচা চাচা দাম জিগা
গরু জাত যাচ্ছি না। রবি আসসালামু আলাইকুম। কোন জায়গায় আপনার গরু কোনটা? এই দাগের। এটা কত? এটার দাম কত? ধর না বেটা, এই যেটার দুই লাখ আশি। ওজন কত তো করে? হ্যাঁ, সাত মন পার। দুই লাখ কত হলে ছাড়বেন আনুমানিক? চল্লিশ পঁচিশ হলে। তো দেখলাম যে আমরা এখন মুরব্বী চাচ্ছে যে গরুটি চল্লিশ পঁয়ত্রিশ থাকবে। দুই লাখ কত জানি গেল?
দুই লাখ চল্লিশ।
দুই লাখ আশি, দুই লাখ আশি চাইছে, চল্লিশের সামনে একটা আছে।
ও আশি। ওই যে ওই
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এই কান ধর ভাই, গাইছ
দে দে বন্ধু দে
ইয়ার আমার বন্ধু আমার ডরাইছে, আমার আমার ভয় পাওয়া দিছে। আমি কি ওইটা দেখ, ওইটারে ফোকাস, ওইটারে করো ভাইয়া, আমারে না, ওইটাই ফোকাস করো।
গোলা গো বন্ধু গোলা। এবারে ভিডিও করতে মানা কর।
আরে বাঞ্চত গুলা রে,
এবারে খাবে খাবে।
ওর মা রে বাপ, কোনটি কোনটি আহে সামনে। ও ও ও ও ছুটে গেছে, ছুটে গেছে। ওই ওই ঠিক ভাইয়া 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 সরো সরো। বিয়ার দুটি গরু ছুটে গেছে। জলদি কর, জলদি কর, দৌড় মারতে দৌড় নিজেরই হয়েছে। আরে ভাই ও আরে কোন খান্দা ঢুকলাম
জানি না তো
তোর বেটা, কোন চিপায় ঢুকছি ভাই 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 ভাই। সামনেও তিনটা, পিছনেও একটা, সামনেও তিনটা। ও
বন্ধু এনতে যামুগা।
ওই যে পাগলাটা, ওই যে
ভাই রে স্যার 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 আমি করি বন্ধু স্যার স্যার।
ভাই। ভাই পুরো সাইডে
ওই দুটা দিল না, দুইটা বড় দুইটা একবার সাইডে পালাতে পারি নাই।
হ্যাঁ
ওই বন্ধু আমি এনতে যাইগা, আম্মা বিচার দে ওই ভাই।
রাখ।
বন্ধু ধরে গেছি গা বন্ধু গরু
আমি তো বেশি
এবার ভিডিওতে অনেক অনেক বিনোদন আছে, আপনারা দেখতে থাকেন শুধু। কাদা দেওয়া ভরা এই যে না, এই যে আমাদের English boy.
এটা কি লাইভ ওই এটা কি live? I am talking English.
কত সুন্দর ভাই।
আরে জুয়েল মামা কি খবর? এই তো। হ্যাঁ
মহিষা তো বন্ধু দুইটা দিয়া ইচ্ছা।
মহিষ
This is
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা মাই তোদের প্রেম
বন্ধু আমার প্রেমিকা রইছি ভিডিও কর।
দেখ বেটা, গরুটা কিন্তু ভালোই বড়।
এই আমি আছি গরুর লাগে গরু। এই নে
আরেকটি বলে এটি এটি পাগলা টাইপ কিনা বলতে পারছি না। কত ভাই, কত কত? আর আইটা
আরে চাইতাছে বন্ধু কালা এটার পরে ইয়া
ও ঠেড়া বেটা।
এটা এটা এই ছেড়া আর এটা গিয়া পরে জায়গা নাই যাবে।
তো আমরা এখান থেকে বেশি ই না করে আমরা দূরে চলে যাওয়ার চেষ্টা করি, কারণ এখানে থাকলে আমরা বাস। এ ভাই এদিকে ভাই কত, ভাই কত নিছে? একশো ষাট। মাশাআল্লাহ।
ওই লোকটা জেল খেটাইছে না?
এই সামনে আমরা তিনটি বলদ গরু দেখতে পাচ্ছি। এই যে একটা নিয়ে গেল, নিয়ে যাওয়া হচ্ছে কোথায়? ওই তো
সামনে ভিডিও করবে তিনটা।
চারটি বলদ,
ওই ওই ইন্ডিয়ান না তো এটা
কিন্তু ওইটা ওইটা জাতি তো
কি রে, এটা কি গরু না মহিষ?
গরু গরু গরু
হ্যাঁ মহিষ না, সাইডে
না হাইব্রিড।
অস্ট্রেলিয়ান পাড়া।
এ ওই বেড়া। এই যে দুইটি তো বেড়া না শুধু
এই যে এখানে দুইটাই মহিষ আছে, বলদ আছে। এবার যাক বলদ একটু চোখে পড়ছে।
না এর লেগা কম।
ওখানে চারটে, এখানে দুইটা, ছয়টা, ওইখানে আরো আছে।
ওই বে ইন্ডিয়ান
এই বলদ বুঝছিস, গরু গরু আমারে বলদ কয়,
ওরে হাত পাওয়া যাবে বন্ধু।
আমার তো কল যাই কাঁপতাছে, তাও যে হাঁটে আইছে এই তো অনেক আলহামদুলিল্লাহ। আমার ভিডিও করতে যা কল জায়গা, সামনে আরেকটি গরু। আমার কত হয়েছে?
এক লাখ এক লাখ
মাশাআল্লাহ। না জিতছে গরুটা ভালোই আছে আলহামদুলিল্লাহ।
এক লাখ পঁয়ত্রিশ না এক লাখ এক লাখ না খালি এক লাখ জিতছে তো।
মাশাআল্লাহ। এক লাখ এক লাখ এক লাখ। এই যে দুইটি আছে।
ওই একটা আইলো একটা।
এই অস্টাল, এই অস্টাল মানে পাগলা,
পেট পাইয়া
তার দিকে এইটা শহরের বউ
আইবো না ভাই, এত পাগলা না, এত পাগলা না ভাই, মিডিয়াম পাগলা।
অস্টাল।
নেবেন মামা নেবেন?
না মামা এখন না, পরে ইনশাল্লাহ। সামনে আরেকটি আসছে,
ওই দেওয়া তাই
ছোট মরিচে, এটাও ঝাল বেশি।
না এটা ভাই ঝাল একটু বেশি বেশি।
এই ছোট মরিচে ঝাল বেশি কয় না ভাই? কত নিচে কত? একষট্টি হাজার টাকা।
সে তো ওইটাই ভালো, কালারটাই তো ভালো। ওই আমি ভিডিও করি বন্ধু, আস না খালি।
একষট্টি। অবশ্যই ধর ঘুরাই না সে বেটা, চাপ
ওই বেড়ে তাড়াতাড়ি আট।
এটা ছাড়, পাঁচ।
ওই ওই
this is
ভাই রাস্তা তাড়াতাড়ি দৌড় দে।
আমরা ওই পার হয়ে যায় রাস্তা।
আট আট
আর ভিউয়ার ভালো হাটে করে আমাদের হাটে ভালো করে উঠছে, যেহেতু গতবার ভাই ঝাঁপ ভাই ভিডিও বানাইতে পিছন দিয়ে একটা গরু, সামনে একটা গরু, মানে চোদ্দ জায়গায় চোদ্দটা গরু।
দেখুন দেখুন, এই যে এই যে আমার প্রেমিকা সামনে।
কোন দিক যাবো? সামনে যে সামনে গরু, পিছনে যে পিছনে গরু, ডানে যে ডানে গরু, যার কারণে
আশেপাশেও গরু।
ওই তো যার কারণে ধাক্কা খায় ফুটপাতে উঠছি আর কি।
ইয়া ইয়া
ভাই কেন ফোকাস নাই?
ফোকাস নাই বন্ধু, ফোকাস নাই। ওই যে ওই যে বিয়ার খাই বিয়ার। এই এই খারা খারা বন্ধু, ছেড়ি সামনে একটু পাগলি করছি।
রাখ রাখ রাখ, ফোকাস নিয়ে সামনে জোরে আয়, জলদি আয়।
যা যা তুই আর
এই গরুর পাগলামের কারণে আমি
জোরতে গো জোরতে
এখানে আমরা দুটি গরু দেখতে পাচ্ছি। এই এদিকে ফোকাস নেই, দুটি গরু কিন্তু আরামসে এ গুতাগুতি, আহ মাশাআল্লাহ হাবিবি।
যা ডা ডা ডা।
এখানে অনেকগুলো গরু দেখতে পাচ্ছি। ওই যে ছোট মরিচের ঝাল বেশি।
ছোট মরিচের জাল কম বেটা, যা আগে আর
আয় বেটা গুতাইস না।
দে বন্ধু দে দে।
আমার আমার মধ্যে ক্যামেরাম্যান এটা এতই ভালো লাগে, তাই ফ্রিতে ক্যামেরাম্যানের চাকরি দিলাম, যা ল।
ওকে ওকে নো প্রবলেম.
ওই মামা গরুগুলো তো সে ওই দেখ Colour বিয়ার ওই যে ওদিকে, এটা ওই পাগলাটা না যেটা দৌড় মারছিল?
Wow this is wow. হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাই এই যে আমি
যা বেটা মামুন যাবে দে,
ভাই ওই যে আমি
দৌড় দিছে।
ছুটছে লো কোনটা, ওইটা কই বানছে না।
ওরা বাইন্দা রাখছে, ওরা ওরা ছাড়বো না ভাই।
দে বন্ধু দে। এই বেটা পাগলা বেটা যা
আমরা কম নাকি ভাই, আমরা বাঙালি। এই যে
ছুটছে দেখা। ওই দোস্তে দোস্তে আয় হায় আয় আয়।
ওই
কি রে বেটা কি হইলো?
যে বেটা কিনছে ওর মাটা পাইয়া গেছে। আয় সামনে সামনে সামনে, ওদিক দিয়ে চল। ওই আবার আইতাছে।
আবার একবার এদিকে যাও, একবার ওদিকে যাও, ওদিকে যা। বন্ধু ভিডিওটা আমার
বিয়ার গরুগুলা কিন্তু খুবই সুন্দর,
র ফুটেজ আমার পাঠাই
দে দে দে। আরে ছাড় না তো আরে যা।
কালারটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে। আর কি টাকা টাকা এদিকে টাকা
এই এই এই
কিনি নাই না কিনি নাই যে
ওই বন্ধু আমার ইয়ে না, আমি কিনছি তো,
মাগনা একটা দিয়া দেন মামা, দিলে তো দিলই, আর না দিলে না না দিলে।
আমি কিনছি ভাই, আমার জিগাবি না।
এক বছর মানে গরু আনছিলাম।
আসলে কি কোরবানি আপনার সামর্থ্য অনুযায়ী, এবং যেহেতু কোরবানি দিবেন আল্লাহর জন্যই তো দিবেন, তো এটা সোয়াফের কিচ্ছু নাই।
আসলে
গরুর লাগে ছবি উঠে যদি আপনি সেলফি সেলফি উঠে যদি আপনি ফেসবুকে আপলোড করে, আলহামদুলিল্লাহ চারটা গরু কিনছি, পাঁচটা কিনছি, হাতির সমান পাহাড়ের গরু কিনছি, ওইটা আসলে উচিত না, যেহেতু আমি ভিডিও বানাচ্ছি এটা উচিত না, তবে বিনোদন।
খুলে তাহলে তো তুমি কিনবা।
তো আমার বন্ধু কিন্তু সামনে হাঁটতেছে, আর আমি ক্যামেরার মধ্যে এটা কি বললাম আর কি, হাট হাট হাট, বিরাট গরু ছাগল হাট। শ্যাম হাটো
এই আমরা আছি না, হাত লাগেনি। করছি করছি। এই বেটা খারা খারা, যা যা যা।
পাগলা গরু না, হাটে যদি পাগলা গরু না থাকে ভিডিওর কোনো মজা নেই।
এই বছর পাগলা একটু বেশি আইছে আগের বছর থেকে,
পাগলা কম আগের বার তুলনায়, আগের বার আগের বার তো গরু খালি লাফ মেরে উঠতো, খাল দিয়ে উঠতো।
আগে বার কম আইছিল।
এবারে গরুগুলো একটু তাও কালার সুন্দর আছে, কিন্তু একটু ভদ্র টাইপের গরুগুলা।
এই বেটা ভদ্র বলে
ওইটা যা তো, ওইটা যা, সামনে যা।
তুই সামনে যা, তোর উড়াই দিব বেটা।
সিং দেখছে বেটা, সিং দেখে আমি সামনে যাবো না।
পেটের তিনটা ফোন দিয়ে দিব তুই দেখ জায়গা। হাই হাই, এটা কি করছ?
গরুগুলো সুন্দর, গরুগুলো ভালোই মাশাআল্লাহ, ভালোই সুন্দর, ছোট বড় মিডি মাঝারি সব ধরনের গরুই আছে।
গত বছর আগের কথা, গরু মানে কুরবানি মানে কুরবানি দিব হয়ে যায় না পাবেন না।
পেন নষ্ট।
আমরা এখানে দুটি মহিষ, ষাটটি।
ওই যে ওই যে
ওই পাগলাটাই
না না এটা না,
না, এটা ওই পাগলাটাই,
সামনে কি সামনে কি কি এটা কি? ওই বেটাকে
এটা একটু পাবা
ওই বন্ধু আমরা জায়গা।
আর না। ওরে বাবা রে বাবা,
এটা কি রে? যাই বন্ধু সাবধানে, ঢুকাই দিও পুরা।
ওই ভাই গোতা গোতা মারিস না, আল্লাহর ওয়াস্তে মারিস না।
বেশি বাইক গেছে
ছবি তুললো, ভালো করে তুললো। হ্যাঁ, কোন টিভিতে দিবে?
হুম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
তো গরুটার দাম কত চাইতেছেন?
চাইছে একশো দশ, কইতেছে হলো সত্তর আশি, এইভাবে কইতেছে।
দাম তো এমনই, তো কত মধ্যে ছাড়বেন এটা?
হ্যাঁ, আশি পঁচাশি হলে ছাই দিব এরকম একটা ভাব।
আশি পঁচাশি। কোন জায়গার এটা?
এটা হলো সিঙ্গেরে গরু।
সিঙ্গারের। তো এটা কয় মন হইব মাংস? কত কতটুকু?
মোটামুটি একশো দশ কেজি মতন হইব।
একশো দশ, মানে তিন মন।
হ্যাঁ, তিন মনের একটু কম হবে।
তিন মনের একটু কম, ঠিক আছে, দেখা দিলাম মামা। আসসালামু আলাইকুম। তো মামার গরুটি যেমন ছিল তিন মনের একটু কম।
মানে প্রথমে বলছে একশো দশ কেজি, মানে তিন মন একটু কম, ঠিক আছে, মানে তিন মন থেকে দশ কেজি কম ধরা যায়, দশ কেজি কম তিন মন। এখন আমাদের এদিকেও এদিকেও গরু আছে,
তাই তুমি আজকে জানলা এদিকে গরু আছে।
এই পর্যন্ত গরু গরু আছে। বাহ,
বেটা দিকে বেটা জাম হয়ে যাবে পরে বেটা সবাই গরু কিনতে ওরা যেতে পারো নাম বাইরে যাই জায়গা বেটা।
এদিকে মাঝারি গরু আছে, বড় গরু আছে। ধন্যবাদ।
This is photo.
তো আমরা
I am photo for my channel.
এদিকে একটা মাশাআল্লাহ সুন্দর আছে না গরুটা।
কাউ
This is crow, Australian crow.
cow
Oh, cow, cow.
তো আমরা ধর আমরা আমাদের
This is cow.
ক্রো মানে কাউয়া।
ভিডিওটা কি করলে একটা আবার গো
This is crow.
এই এই ক্রো ক্রো কথা বলা না, ক্রো মানে কাউয়া, কাউ মানে গরু, এটা
This is crow. This is ducking, crow ducking.
মানে বিয়ে আর কি গরু হওয়ার কথা শুই না হাসে
হ্যাঁ
Oh my God.
পাগল।
হ্যাঁ পাগলই তো আমি।
হ্যাঁ
এই এই সবাই তো পাগল, তুই আমি এই যে সব তো পাগল, জানা কথাই তো এটা। পরীক্ষায় যে রেজাল্ট পাই ওরা তো দেখাই পাওয়া যায়।
আমি পরীক্ষা যে কি বইটা আল্লাহ জানে।
বন্ধু ঈদগাহ মাঠে ভিডিও লো, ওইটার ভিতরে নামাজ ওইদের।
পরীক্ষার পরে হ্যাঁ অন্ধকারের ভিতরে এদিকে একটা ভিডিও না বিয়ের আর কি আমার যে ক্যামেরাম্যানটা ছিল ছাত্রী মার্কা, ভাই ছাত্রী মার্কা ক্যামেরাম্যান।
আরে এটাই ওই জায়গায় দেখ।
তো আমরা ভিডিওটি বেশি বড় করবো না, এভাবে শক্তি নাই ওখানে।
তুমি কি পাগল?
সন্ধ্যার দিকে
গাছে কাঁঠাল আছে মোটামুটি কয়টা?
এই এই দুইটা এই দুই দুই শয়তানের কারণে আমাদের টাইমটা আরো বেশি দেরি হয়েছে। একশো পার্সেন্ট চার্জ দেওয়া হয়েছে, ছত্রিশ পার্সেন্ট আছে। ভিডিও শুরু করছি যখন পঞ্চাশ পার্সেন্ট ছিল।
তুমি ভিডিও করতে পারো না, আবার আমাকে দোষ দাও না।
বাহ বাহ বাহ, এদিকে যে কতক্ষণ ধরে
ইংলিশ ভাই, আমাদের ইংলিশ ভাই
ইংলিশ ভাই
This is easy. I am talking to English.
talking in English.
Oh, talking in English.
Shimul স্যারের ক্লাস নিস নাকি আবার?
No, no, no. I am not Shimul sir.
Up I didn't go to I.
আমি জিজ্ঞেস করছি শিমুল ভাই ইংলিশ বন্ধ কর, আমি ইংলিশ বুঝি না হচ্ছে তো বাদ দেই।
ঠিক আছে,
তো ভিউয়ার্স ওই আবার হিন্দিতে লাগে ক, হিন্দিতে ক, তোমার নাম क्या है?
আচ্ছা আচ্ছা, হিন্দি দেখো, হিন্দি দে দে। <laughs>
কও।
হিন্দিতে বকবক কর।
मेरा नाम है लेस लेस
उसका नाम है ভুলে গেছি।
মাল্লিক জিহাদ।
হিন্দি বাংলা ওই কি জানি এটা কি মানে বাংলিশ তো আছে,
বাংলিশ আছে,
ये ये
বাং
হাফ হিন্দি হাফ বাংলা।
হিন্দি বাংলা আর মাঝখানে ইংলিশ।
তো ভিউয়ার্স
বাংলি বাংলি।
তো ভিউয়ার্স ভিডিওটি আমি আর বেশি বড় করছি না, আমাদের তো এখানে ভিডিওটা শেষ করছি। তো কি এর ভিডিও? ছাগল কত নিছে এটা?
This is England.
হ্যাঁ আট হাজার, ঠিক আছে।
ভালোই তুই ভাই।
আমি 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 মনে করছি আঠাশ হাজার,
আমি আসি আটাইশ।
এই আমার আশি হাজার ভাই। এই এই খাসি যদি কেউ আঠাশ হাজার কিনে আর আমার কস।
কি কি করে?
তো ভিউয়ার্স আমরা চলে যাবো, অনেকক্ষণ ধরে আটে আসি।
আজ যাই আমি বন্ধু যা।
এ দাঁড়া গাঞ্জাখোর। তো ভিডিওটি বেশি বড় করার কোনো ইচ্ছা নেই।
যেহেতু পাগলা গরু।
আমি আসি আসি আসি।
আবার যদি পারি ইনশাল্লাহ কাল, আগামীকাল চাঁদ রাত, চাঁদ রাতের ভিডিও দিব। আসসালামু আলাইকুম, বাই।
চান চান।